সাপ ধরা পড়ে। আমরা সঙ্গে সঙ্গে সেন্টারকে জানাই ওয়ান থ্রি জিরো থ্রি। সেখান থেকে আমাদের যিনি সেন্টার কাউন্সিল নমিনি তিনি আসেন এবং ওনাদের অনুমতিক্রমে আমরা জল গ্রিন জলপাইগুড়ির অঙ্কুর দাসকে খবর দেই। শ্রী অঙ্কুর দাস মহাশয় ঘটনাক্রমে আমাদের সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের একজন অভিভাবক বটে, তিনি আসেন এবং সাপটিকে ধরে নিয়ে যান। আমাদের সঙ্গে এখানে কিন্তু যিনি সেন্টারের কাউন্সিলের নমিনি তিনিও আছেন। একটা আতঙ্ক পরিবেশ তো নিশ্চয়ই ছিল।
মুক্ত আপনারা,
এখানে আমাদের সিনিয়র টিচার্সরা রয়েছেন। আমরা সত্যিই ভাবছিলাম যে প্রয়োজনে পরীক্ষা হলে পরে বাচ্চাদের পেছনের গেট দিয়ে বের করে দেব, কারণ সাপ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতার সত্যিই অভাব আছে। সাপ এই শব্দটাই যেন আমাদের মধ্যে একটা আতঙ্ক।
মানে আপনারা সুনীতিবালা সদর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের কাছে খবর আসে যে একটা গোখরো সাপ স্কুলের যে মাঠ, মানে ভিতরে যে ক্যাম্পাস, সেখানে ঘুরে বেড়াচ্ছে এ কয়েকদিন ধরেই। তো সেখানে আমাদের খবর পেয়ে আমরা আসি, কারণ এখানে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছিল। আমরা আসি এবং একটা পূর্ণবয়স্ক গোখরো সাপকে উদ্ধার করি।